পানির চরিত্র অর্জন করো মা। পানির মধ্যে তিনটা গুণ আছে, ধরে বলেন কয়টা? পানির মধ্যে তিনটা গুণ আছে। ও মা, তোমার মধ্যে যদি তিনটা গুণ থাকে তাহলে বুঝতে হবে যে তোমার দ্বারাই সংসারে উন্নতি হবে এবং তুমি জান্নাতি টুকরা জান্নাতের টুকরা একটা সংসার তুমি গঠন করতে পারবে। পানির মধ্যে তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো পানি সবসময়ের জন্য নিচের থেকে উপরের দিকে গড়ায়। কথা বলেন ঠিক? পরীক্ষা ফেল করেছে সব কয়টা। পানি কি নিচের থেকে উপরের দিকে যায় নাকি উপরের থেকে নিচের দিকে যায়? এইখান থেকে যদি পানিটা ঢেলে দেন, এই জমিনের মধ্যে পানি ঢেলে দেন, কোন কোন জায়গায় নিচু আছে সেই জায়গাটা বোঝা যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, তোমার জন্য সব সময়ের জন্য পানির চরিত্র অবলম্বন করতে হবে। পানি যেমন সব সময় উপরের থেকে নিচের দিকে যায়, ও মা তুমি সব সময়ের জন্য স্বামীর থেকে নিচের দিকে থাকবা। আমার স্বামী দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ স্বামী। ও গো আসমানের মালিক, যেই পুরুষকে তুমি আমার স্বামী বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছো, ও গো আসমানের মালিক, এর থেকে সুপুরুষ পৃথিবীতে আর কেউ হইতে পারে না। কিছু কপাল পোড়া নির্বোধ মায়েরা আছে, স্বামীকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেয়। ও মা, তোর কাছে আমি জিজ্ঞাসা করি, গোলামের স্ত্রী কিন্তু বান্দি হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? নির্বোধ মহিলারা স্বামীকে গোলামের মতো মনে করে নিজে বান্দি সাজে, আর যারা বুদ্ধিমতী মায়েরা তারা স্বামীকে রাজা বানিয়ে নিজে রানী সেজে বসে থাকে। পানির মধ্যে তিনটা গুণ। এক নম্বর গুণ, তুমি একটু নিচু থাকবা, স্বামীর থেকে তুমি একটু নিচু থাকবা। স্বামীকে সবসময়ের জন্য সম্মান এবং ইজ্জতের চোখে স্বামীর দিকে তাকাবা, স্বামীকে সবসময় ইজ্জত দিবা। তোমার স্বামী পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ পুরুষ, এইটা তুমি নিজেকে বোঝাবা। যতদিন পর্যন্ত নিজের মধ্যে এই কথাটা ফিট করতে না পারবি মাগো, জীবনে কোনোদিন ওই স্বামীর দ্বারাই তুই শান্তি পাবি না। কথা বলেন ঠিক কি ঠিক না? এক নম্বর গুণ ছিল তুমি একটু নিচুর দিকে যাবা। দ্বিতীয় নম্বর, পানির নিজস্ব কোনো আকার হয় না। পানি যদি চিকুন একটা টিউবের মধ্যে ঢুকাই দাও, ওই পানিটা চিকুন একটা টিউবের মধ্যে দিয়ে যায়, টিউব হয়ে যায়। পানি যদি এরকম একটা ঘটির মধ্যে রাখো তাহলে ঘটির আকৃতি ধারণ করে। পানি যদি জগের মধ্যে রাখো তাহলে জগের আকৃতি ধারণ করবে। পানি তুমি যেখানে রাখবা সেই আকৃতি ধারণ করে, যে পাত্রে রাখবা সেই পাত্রের আকার ধারণ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? পানির মধ্যে নিজস্ব যেমন কোনো আকার আকৃতি নাই, তোমার মধ্যেও নিজস্ব কোনো আকার আকৃতি থাকতে পারবে না। ও মা, স্বামীর খুশিতে তুমি খুশি, স্বামীর খুশিতে তুমি খুশি থাকবা, স্বামী খুশি তো তুমি খুশি। তখন ও মা, পানির নিজস্ব কোনো আকার নাই, এই জন্য তোমার মধ্যে কোনো আকার থাকা যাবে না। স্বামীর আকারে তুমি আকার ধারণ করবা। আর তিন নম্বর সর্বশেষ এবং সর্বচূড়ান্ত কথা, পানির মধ্যে আরেকটা গুণ আছে, সেই গুণটা হলো পানির নিজস্ব কোনো রং নাই, পাত্রের রং পানির রং ধারণ করে। দেখেন এই গিলাসটা হলো লাল রঙের, তা মনে হচ্ছে না যে এর মধ্যে পানিও লাল রঙের? আসলে কি পানি লাল রঙের? কথা কয় না।
পানির নিজস্ব কোনো রং নাই। ও মা, তোমার মধ্যেও কোনো রং থাকতে পারবে না, স্বামীর রঙে তুমি রঙিন হবা। তাহলেই একটা আদর্শ স্বামী স্ত্রী, একটা আদর্শ ফ্যামিলি গঠন করা সম্ভব, সুখ শান্তিপূর্ণ ফ্যামিলি গঠন করা সম্ভব।